আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার নাজমুল আহসান, আমি একজন সিভিল ইঞ্জিনিয়ার। আজকে আমি কথা বলবো অনেকের মাথায় ঘুরপাক খাওয়া একটি প্রশ্ন নিয়ে। কারো যদি এক কাঠা বা দুই কাঠা জায়গা থাকে, তো সেই জায়গাতে কি আদৌ ডুপ্লেক্স বাড়ি বানানো সম্ভব কিনা, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। বাংলাদেশের মতো জনবহুল দেশে যেখানে জমির দাম প্রায় আকাশ ছোঁয়া, সেখানে কম জায়গায় ডুপ্লেক্স ডিজাইন করা খুবই চ্যালেঞ্জিং। তো চলুন আমরা ইনডেপথ ভাবে বিষয়টি আলোচনা করি। তো প্রথমে আমাদেরকে জানতে হবে ডুপ্লেক্স বাড়ি আসলে কি। ডুপ্লেক্স বাড়ি হচ্ছে এমন একটি বাড়ি যেখানে নিচতলা এবং দ্বিতীয় তলা মিলে একটি ইউনিট বিবেচনা করা হয়। যে বাড়িতে দুটি তলা থাকে এবং দুটি তলায় একই পরিবারের লোক ব্যবহার করে, কোনো ভাড়া দেওয়া বা অন্য কোনো কাজে ব্যবহার করা হয় না, সেটিকেই ডুপ্লেক্স বাড়ি বলে। এক্ষেত্রে living, dining, kitchen, bed, balcony সবকিছুই দুইটি তলার মধ্যে ছড়িয়ে থাকে। প্রথমে আপনাদেরকে বলছি এক কাঠা জমিতে ডুপ্লেক্স বাড়ি বানানোটা কতটা চ্যালেঞ্জিং। এক্ষেত্রে ডুপ্লেক্স বানানো যাবে, তবে বিল্ডিং কভারেজটি অনেক কম রাখতে হবে। প্রতিটি ফ্লোরে ব্যবহারযোগ্য ছয়শো থেকে সাড়ে ছয়শো স্কোয়ার ফিট জায়গা পাবেন। এখানে একটি কম্প্যাক্ট ডিজাইন থাকবে, ওপেন স্পেসটিকে আপনাদের স্যাক্রিফাইস করতে হবে এবং গাড়ি পার্কিং, খোলা জায়গা এসব সম্ভব হবে না। দুই কাঠা জমির ক্ষেত্রে এটি মোটামুটি পর্যাপ্ত জায়গা। গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর মিলিয়ে আপনারা প্রায় দুই হাজার স্কোয়ার ফিট প্লাস জায়গা পাবেন। এক্ষেত্রে গাড়ি পার্কিং রাখা সম্ভব হবে। আপনারা পূর্ণাঙ্গ তিন থেকে চারটি বেডরুমের একটি ডুপ্লেক্স বানাতে পারবেন। আধুনিক কম্প্যাক্ট ডুপ্লেক্স ডিজাইনের ক্ষেত্রে আপনারা নিচতলায় drawing room, dining plus kitchen, একটা ছোট বেডরুম এবং একটি কমন টয়লেট পাবেন এবং ফার্স্ট ফ্লোর বা দ্বিতীয় তলায় দুইটি বেডরুম, একটি অ্যাটাচড বাথ ও একটি বেলকনি পেয়ে যাবেন। এবং আপনারা যদি দুই কাঠা জায়গার মধ্যে স্ট্যান্ডার্ড একটি ডুপ্লেক্স নির্মাণ করতে চান, সেক্ষেত্রে আপনারা পাবেন গ্রাউন্ড ফ্লোরে একটি গাড়ি পার্কিং, বড় drawing room, dining with open kitchen, একটি গেস্ট বেড এবং কমন বাথ। এবং ফার্স্ট ফ্লোরে পাবেন master bedroom with attached bath, দুইটি সেকেন্ডারি বেড, একটি ফ্যামিলি লাউঞ্জ, একটি ওপেন টেরেস অথবা বেলকনি। এক কাঠা জায়গা হোক বা দুই কাঠা জায়গা হোক, আপনারা চাইলে ছাদে রুফ গার্ডেন এবং একটি পেন্ট হাউসও রাখতে পারেন। এখন আমরা এই ধরনের একটি ডুপ্লেক্স নির্মাণের খরচ এবং বাজেট নিয়ে আলোচনা করব। সাধারণত নির্মাণ খরচ প্রতি স্কোয়ার ফিটে আপনি যদি সাধারণ মানের ফিনিশিং ব্যবহার করেন তাহলে বাইশশো থেকে পঁচিশশো টাকা খরচ হবে।
মিডিয়াম মানের ব্যবহার করলে পঁচিশশো থেকে বত্রিশশো টাকা খরচ হবে এবং ভালো মানের যদি ডুপ্লেক্স নির্মাণ করতে চান সেক্ষেত্রে পঁয়ত্রিশশো থেকে পঁয়তাল্লিশশো টাকা খরচ হবে। অর্থাৎ এক কাঠায় কম্প্যাক্ট ডুপ্লেক্সের খরচ হবে মিনিমাম বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা এবং দ্বিতীয় তলায় খরচ হতে পারে আনুমানিক পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা প্লাস। এক্ষেত্রে আপনার বাড়ির ডিজাইনটি যত ভালো হবে, নির্মাণ পরিকল্পনা তত সুন্দর হবে, আপনার খরচটিও বাজেটের মধ্যে থাকবে। সারসংক্ষেপ বলতে গেলে এক কাঠা জমিতে আপনারা একটি চমৎকার ছোট ডুপ্লেক্স বানাতে পারবেন এবং দুই কাঠা জমিতে অনেক বেশি সুযোগ সুবিধা নিয়ে আপনারা ছোট এবং সুন্দর লাক্সারি ডুপ্লেক্স বানাতে পারবেন। আমি একজন ইঞ্জিনিয়ার হিসেবে আপনাকে বলতে পারি, ডিজাইন যদি সুন্দর হয় তাহলে আপনার অল্প জায়গাতেও আপনার ড্রিম হাউস আপনি নির্মাণ করতে পারেন। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।